ছেলেটার জার্সি নাম্বার 18, ছেলেটার বাবার মৃত্যু তারিখ 18। আবার ছেলেটা যখন ইন্ডিয়ান জার্সি গায়ে চাপিয়ে খেলতে নেমেছিল, সেই তারিখটা ছিল 18 তারিখ। এই 18 তারিখটা যেন প্রত্যবতভাবে জড়িয়ে গেছে ছেলেটার জীবনের সঙ্গে। 18 ডিসেম্বর 2006 সাল, তখন রাত হবে 2:30। বাবার হার্ট অ্যাটাক হয়েছে শুনে 12 বছরের ছেলেটা উদ্ভ্রান্তভাবে এদিক ওদিক দৌড়তে থাকলো। ছেলেটার দাদা আর দিদি মিলে এতক্ষণ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে ফেলেছে। অ্যাম্বুলেন্স এলো, বাবাকে নিয়ে যাওয়া হলো হসপিটালে, কিন্তু কোনো লাভ হলো না। ভোর 3:30-এর দিকে ছেলেটা হারালো বাবাকে। এদিকে পরের দিন সকালবেলা রঞ্জি ট্রফির মতন টুর্নামেন্টে কর্ণাটকের বিরুদ্ধে ব্যাট করতে নামার কথা ছেলেটার। ভোরবেলা কোচকে ফোন করে বাবার মৃত্যু সংবাদটা জানাতেই কোচ জিজ্ঞাসা করলো, "তুম খেল পায়েগা?" ছেলেটা উত্তর দিল, "হ্যাঁ স্যার, হাম টাইম পে আ যায়েঙ্গে।" বেলা গড়াতে ছেলেটা মাঠে নামলো। হাফ সেঞ্চুরি করার পর ব্যাটটা আকাশের দিকে তুলে বাবাকে স্মরণ করলো। ছেলেটার চোখ তখন জলে ভর্তি, ছেলেটা কাঁদতো। 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ ফাইনাল। সদ্য বিশ্বকাপ জিতে ওঠা ছেলেটা চোখে জল নিয়ে এগিয়ে যাচ্ছে ড্রেসিং রুমের দিকে। আচমকা জড়িয়ে ধরলেন সদ্য বিশ্বকাপ জেতা ক্যাপ্টেন। এই যে 2006 সাল থেকে 2024 সাল, এরই মধ্যিখানে 18টি বছর, তার মাঝে রূপকথার গল্পের মতন জন্ম হয়েছে এক রাজার, যে রাজা যুদ্ধক্ষেত্রে নামে শুধু জেতার জন্য। আজ থেকে 18 বছর আগে যে ছেলেটা বাবার স্বপ্ন পূরণ করার লক্ষ্যে পিতৃশোক বুকে নিয়ে ব্যাট করতে নেমেছিল, আজ সেই ছেলেটা ওয়ানডে ক্রিকেটের সর্বোচ্চ 50টা সেঞ্চুরির মালিক, বিরাট কিং কোহলি। আজ থেকে মাত্র 6 বছর আগেকার কথা। আজ থেকে 6 বছর আগেকার কথা, অর্থাৎ 2018 সাল। সেই আবার 18। অনেকেই হয়তো এই গল্পটা জানেন না। সে সময় বিরাট কোহলির অবস্থা এমন হয়েছিল, ওর পাকস্থলী ক্রমে শরীরের সব হাড় থেকে ক্যালসিয়াম শুষে নিচ্ছিল। ফলে বিরাটের শরীরের সমস্ত হাড় ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল। আর এইভাবে পরিস্থিতি এমন জায়গায় গিয়ে পৌঁছয়, কিন্তু শরীরের সেই অবস্থা নিয়ে 2018 সালে টেস্ট এবং ওয়ানডেতে সর্বোচ্চ রান সংগ্রহ করেছিলেন কোহলি। তাই দেশের হয়ে খেলার জন্য মানুষটার ডেডিকেশন নিয়ে প্রশ্ন তোলার আগে 10 বার ভাববেন। ক্রিকেটার বিরাট কোহলির অ্যাচিভমেন্ট, মাঠের মধ্যে তার ডমিনেটিং পাওয়ার, প্রতিপক্ষে চোখে চোখ রেখে লড়াই করার স্টাফ কঠিন মানসিকতা, এইসব নিয়ে মানুষটার কথা তো 50 বছর পরেই কথা হবে। কিন্তু আমার সবচেয়ে অবাক লাগে মানুষ হিসাবে বিরাট কোহলির পরিবর্তন দেখে। আজ থেকে 15 বছর তলে যে ছেলেটা রাতে পার্টি করে সকালে মাঠে নামতো সেঞ্চুরি হাঁকাতে, আজ সেই ছেলেটা উত্তরীয় জড়িয়ে বসে থাকে মহাকালেশ্বর মন্দিরের মেঝেতে। তাই বিরাট কোহলির এই পরিবর্তন নিয়ে কথা বলতে গেলে যে মানুষটার নাম না কইলে নয়, তিনি হলেন অনুষ্কা শর্মা। একজন ভালো লাইফ পার্টনার যে মানুষটাকে কতটা বদলে দিতে পারে, তার উদাহরণ অনুষ্কা শর্মা। বয়সে বিরাটের চেয়ে 1.5 বছরের বড় অনুষ্কা। বড়রা যেমন ছোটদেরকে হাত ধরে সঠিক পথ দেখায়, অনুষ্কা ঠিক তেমনটাই করেছে বিরাটকে। আজ থেকে 7 বছরের আগে দুজনকে বিয়ে হয়, আর এই 7 বছরে বিরাট ভেজিটেরিয়ান হয়েছে, আগের চেয়ে অনেক শান্ত হয়েছে। এক সময় যে বিরাট কোহলি পার্টি ছাড়া উইকেন্ড কাটাতে পারতো না, এখন সে বিরাটকে দেখা যায় কীর্তনের আসরে।
এখন আর আগের মতন মাঠের মধ্যে মেজাজ হারান না বিরাট। বলে যাদের সাথে ঝামেলা ছিল এখন গলা মিলিয়ে নেন তিনি। দিল্লির একটা মেজাজি বেপরোয়া ছেলেকে রীতিমতো শান্তশিষ্ট ফ্যামিলি ম্যানে রূপান্তরিত করেছে অনুষ্কা, যে ম্যাচ জেতার পরে চুপচাপে এক কোণায় দাঁড়িয়ে ভিডিও কলে কথা বলে পরিবারের সাথে। একদিন যে ছেলেটা বাবাকে হারিয়ে ব্যাট হাতে মাঠে নেমেছিল, আজ সেই ছেলেটা নিজে দুই সন্তানের বাবা। 18 বছরের ব্যবধানে সবকিছু কেমনটা বদলে যায়, তাই না? তো বন্ধুরা, কেমন লাগলো এই বিরাটের স্টোরি তোমাদেরকে? অবশ্যই একটা ছোট কমেন্ট দিয়ে পাশে থাকবেন।